আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদেরকে আমি আজকে দেখাবো আমাদের খামারের মধ্যে যেসব ককাটিয়েল পাখি রয়েছে, তার পাশাপাশি দেখাবো কুনোর পাখি এবং বাজরিগা জাভা পাখি। কোকোডালের মধ্যে রয়েছে বিভিন্ন কালারের এবং বিভিন্ন জাতের ককাটিয়েল পাখি, আপনারা আমার ভিডিওতে দেখতে পারেন। তার পাশাপাশি রয়েছে আমাদের খামারে কবুতরও, এর পাশাপাশি রয়েছে জাভা পাখি। এখানে আপনারা দেখতে পারেন দুইটি কবুতর আরও আছে। এগুলো হলো আপনার গিরিবাজ কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কোকোডাল পাখি, ফাইট, চিনামন, লুটিনো বাজরিগা রয়েছে, জাবা এলবিনো জাবা রয়েছে, সিলভার কালারের জাভা পাখি। আমাদের খামারে রয়েছে প্রায় 20 জোড়া জাভা পাখি। এদের প্রত্যেকটি ডিম বাচ্চা করে। আপনারা চাইলে আমাদের এখান থেকে পাখি নিতে পারবেন। এগুলো হলো আপনার এলবিনো জাভা পাখি। এর নিচে রয়েছে এলবিনোর পাশাপাশি সিলভার কালার, অর্থাৎ অনেকে আবার একে ব্ল্যাক জাভাও বলে থাকে। এগুলো হলো আপনার কোকোডাল পাখি। এখানে একটি ফাইট আর একটি গ্রে। এখানে রয়েছে লাভবার, এর উপরে রয়েছে কুনোর পাখি, যা পাইনাপেল কুনোর নামে পরিচিত। আপনারা চাইলে আমাদের এখান থেকে পাখি ক্রয় করতে পারবেন। এগুলো আপনার লুটিনো বাজরিগা। এখানে রয়েছে একজোড়া রোজি লাভবার্ড। এর পাশাপাশি রয়েছে আরও কোকোডাল পাখি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।